এটা একটা মুসলিমের কপি প্রিন্ট দিয়ে আনতে হবে। আপনার কাছে নাই, নেন তো আছে কিনা? আচ্ছা আচ্ছা, এদিকে আসেন। এটা উত্তর কিন্তু দক্ষিণ, এটা কি?
অবস্থা। হ্যাঁ, তার তারপর তার কিছুই নাই, আমি গেলাম গা বাড়ি। ঘরে মানুষ ঢুকতেছে, সিটকারি মেরে মানুষ বার করে দিয়ে আমি গেলাম গা।
তো আপনারা কাল থেকে এরকম কোনো শব্দ বা কোনো ঝামেলা কোনো গন্ডগোল?
না না না, ওরকম কোনো শব্দ পাইনি আপনার। না না, কোনো গন্ডগোল নাই। ছয় মাস ধরে আসতে কোনো দিন কেজে ঝগড়া কোনো কিছুই করে নাই।
ছেলে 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 মেয়ের নাম কি?
ছেলের নাম হাবিব, মেয়ের নাম জান্নাতি।
ওরা কতদিন ধরে ভাড়া থাকতো?
ছয় মাস ধরে।
এই যে ছয় মাসের মধ্যে ওদের বাড়ি কই, এটা কি জানা যাবে?
বাড়ি পাবনা।
কার বাড়ি পাবো?
ছেলের বাড়ি, ছেলের বাড়ি যাতায়াত করতো, মেয়ের বাড়ি যাইতো না। মেয়ের বাড়ি আমার বাপ নাই মা নাই, কয় আমার বাপ আমার বাপের বাড়ি নাই, এই কথাই বলতো মেয়ে। আর ছেলের বাড়ি যাওয়া আসা যাওয়া আসা করতো ঈদে চান্দে, এই মেয়ে ছেলের বাড়ি যেত।
কোন নাম ঠিকানা রাখছেন কি কোনো?
ওর নাম ঠিকানা তো আমরা রাখি নাই, নিয়ে আমরা তো জানি না ওরকম, আমরা তো এইভাবে ভাড়া দিতেছি এইভাবেই করতে, আমরা তো অতটা বুঝতে পারি নাই,
রাখার তো নিয়ম আছে আপনারা। আসলে প্রতিদিন মার্ডার হচ্ছে, এটা আপনি এগুলো রাখতে বলে না প্রশাসন, আইন প্রশাসন সবাই তো আপনারা বলবেন।
এটা আমরা তো ওটা বুঝতে পারি না, ওটা জানি নাই। এই যে আজকে আমরা এরকমের কাহিনী দেখে অনেকটা আমাকে শিক্ষা হয়ে গেল।
আপনার কি ধারণা হচ্ছে? এটা ধারণা হচ্ছে কি
হ্যাঁ, ধারণা কি আমি কি বলবো, আমরা ধারণা ধারণা তার কিছু আমরা জানি না, কিছু দেখি নাই, কি বলবো
দিকে নিজেরাই মরছে না মার্ডার হয়েছে নাকি জামাই কেউ
অন্তত তাও বলতে পারতাম না, দেখলে না বলতে পারতাম, দেখি অনেক কিছুই না, কি বলবো।
জামাই
আচ্ছা, ওনাদের বাসায় কি আরো কারো আসা যাওয়া ছিল?
না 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 না, শুধু আর সাথে ওই যে বান্ধবী ওরা আসতো।
এমনি কোনো আড্ডা, বাইরে আড্ডা টাড্ডা হতো না, কোনো ঝামেলা থাকতো না?
না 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 না, কোনো আড্ডা নাই। না না না,
আপনার কি মনে হচ্ছে যে জামাই খুন করে গেছে বা
আমি তাও বলতে পারতাম না, কারণ আমি দেখি না যেটা আমি বলতে পারতাম না।
জামাই তো বলা তো আপনার একটা আইডিয়া আছে না?
জামাই পলাতক অনেক তো এত সন্দেহ হয় জামাইয়ের প্রতি, কারণ যেহেতু হ্যাঁ পলাতক, হ্যাঁ যদি না কিছু করতো তাহলে তো কাছেই থাকতো, ওর বউ এরকম রয়েছে কাছে থাকলো নাইলে তাহলে ওই যেহেতু সামনাসামনি নাই, তাতে কি বোঝা যাইতেছে, বোঝা যাইতেছে কলে ওর স্বামী তাহলে কোনো কিছু করছে।
আপনাদের মধ্যে কেউ জড়িত নাই তো আবার?
না না না, ওগুলো আমরা কোনো আমরা ভাই বোনের মতন রয়েছি সবসময়। আমাকে আপা বলে রাখছে, আমরাও বোন বলে রাখছি।
এখানে এই বাসায় কি কোনো নেশাখোর বা এরকম কোনো কিছু আছে?
না না না, এই আমাকে বাসায় কোনো পুরুষ লোক ঢুকে না।
ঢুকে না তো?
না, এই কারণ আমাকে বাসায় আমরা যেরকমের মহিলা, আমার একটা মেয়ে আছে, আমরা পুরুষ লোক বাসায় ভিতরে ঢুকতে দিই না, কোনো বাইরের লোক আমাকে বাসায় ঢুকেও না।
কয় মাস ধরে ভাড়া থাকতো?
ছয় মাস ধরে
কি করে? মানে কি করতো, কোন ফ্যাক্টরিতে চাকরি করতো?
জামাই কি আজকে আজকে ছিল নাকি?
শারমিন করবে। হ্যাঁ,
জামাই কি আজকে ছিল ওই জায়গা?
কালকে রাতে তো পাঁচটার সময় আসছে, আইসা দুজন রান্না করলো, খাওয়া দাওয়া করলো, হাতে মেহেদি দিল দুজনই।
মানে জামাই এখান থেকে বলা তো কটার দিকে? আপা আপা জামাই জামাই।
হ্যাঁ, আমি ভাই বলতে পারতাম না, এটা আমি জানি।
ট্রিপল নাইনের সংবাদে আসছিলাম, আইসা একটা জাহানারা, ডাকনাম মনে হয় জান্নাতুল, তো ওই মেয়ের লাশটা আমরা মিন্নত আলীর বাড়িতে পাই। তো লাশটা আমরা যে অবস্থায় পাইছি এটা আসলে আমরা কনফিউজড, এটা কি কি হইতে পারে।
নাক দিয়া ফেনা বেরোইতেছিল। এটা এমন হইতে পারে বিষ পানে আত্ম আত্মহত্যা বিষ পানে হইতে পারে, মৃত্যু হইতে পারে, আবার এটা শ্বাসরোধ করে হইতে পারে। আমরা কনফিউজ আসলে, পোস্টমর্টমের রিপোর্ট ছাড়া আমরা বলতে পারবো না কি হয়েছে।
মৃতদেহে কোনো আঘাতের চিহ্ন আছে কিনা?
না, মৃতদেহে কোনো আঘাতের চিহ্ন আমরা পাই নাই।
আপনার কি মনে হচ্ছে এটা হত্যা না আত্মহত্যা, এরকম কি মনে হচ্ছে?
আসলে এখন কনফিউজড, এটার ডিসিশনটা দিতে হলে ডাক্তারের মতামত লাগবে, কারণ আমরা কোনো বডিতে যারা দেখছি, সুরতাল করছি আমরা, যারা সাথে ছিল, আমরা কোথাও কোনো আঘাতের চিহ্ন পাই নাই, শুধু নাক দিয়া ফেনা পাইছি। তো এটা এমনও হইতে পারে এটা বিষপান হইতে পারে, অথবা এটা শ্বাসরোধ হইতে পারে। তো এটা ডাক্তার স্যার আমরা বলতে পারবো।
ঘরের ভিতরে কোনো আলামত পাইছেন কিনা?
আলামত পাইছি, ওই বাসায় অনেকগুলো আলামত পাইছি, আমরা সেগুলো জব্দ করছি।
মানে ঘরের যে রক্ত পড়েছিল, এটা মনে হচ্ছে যে
রক্ত রক্ত দাগ পাইছি, এটা মেঝেতে পাইছি। তো এটা আমরা দেখবো এটা কেন ছিল বা কোত্থেকে আসলো, এটা দেখবো।
কে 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 থাকতো আর কারে পাইছেন কারে পান না?
এখানে আমরা দুইজন ভাড়াটিয়া থাকতো, একজনের নাম হচ্ছে হাবিবুর রহমান, আরেকজন যিনি মারা গেছেন জান্নাতুল জাহানারা। তো হাবিবুর রহমান একসাথে থাকতো, এখন স্বামী কিনা বা ওনার বন্ধু কিনা এটা আমরা কনফিউজড। তো বাড়িওয়ালা জানা, বাড়িওয়ালার কাছ থেকে জানতে পারলাম ওরা হাজব্যান্ড ওয়াইফ ছিল। কারণ এটা পারিবারিক বিরোধ হইতে পারে বা কিছু একটা হইতে পারে, আমরা নিশ্চিত না। নিশ্চিত হইলে এটা আমরা এই পোস্টমর্টম রিপোর্ট পাবো, পাইলে আমরা জানাতে পারবো, আমার সিনিয়র স্যার এটা নিয়ে কথা বলবে।
আচ্ছা, আমরা একটা ডায়েরি যে দেখা গিয়েছে,
আত্মীয় স্বজন,
হ্যাঁ,
সে সে ডায়েরিতে কি লেখা ছিল আপনার?
ডায়েরিটা আপনাদের তো দিলাম, ডায়েরিতে কি লেখা ছিল এটা তো আপনারা একটু দেখেন, যে ডায়েরিটা দিচ্ছি, ডায়েরিটা লেখা ছিল আমাদের মৃত্যুর জন্য আমরা নিজেরাই দায়ী, কেউ দায়ী না, এই টাইপের কিছু কথা লেখা ছিল।
হুম, আত্মীয় আত্মীয় স্বজন আসলে মামলায় গেলে আপনারা,
হ্যাঁ, আত্মীয় স্বজন আসলে কারো যাতে হয়রানি না করা, এই ধরনের একটা চিরকুট ছিল, এইটুকু।
হুম, তারপরে যদি আত্মীয় স্বজন এসে মামলার ব্যবস্থা করে সেই দিকে মামলা।
আমরা তো অবশ্যই মামলা নিব, মামলা নিল ওরা যদি আত্মীয় স্বজন আইসা এজাহার দেয় আমরা অবশ্যই মামলা নিব এবং আমরা আইনগত ব্যবস্থা নিব।
ধন্যবাদ। আর কিছু আছে শুভ ভাই?
হ্যাঁ।
আচ্ছা, এটা তো এই পাশের বাড়িগুলো পুরাটা পুরাটা কিসের বাড়ি?
বক্তব্য নিছেন কারো পাইছেন?
ওই যে বাড়িওয়ালার মেয়ের রক্ত নাই।
এই
ভোটার আইডি কার্ড নাই।
ভাই আমার এক কোটি টাকা দিলে আমার ঢুকে পারবো না আমার।
মানে সরার।